ভিউয়ার্স, আজকে কিছু কথা বলবো, কথাগুলো যদি ভালো লাগে তাহলে শুনবেন এবং সব সময় লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, তো তিনটি জিনিসের মৃত্যুর উপকারে আসে। আপনি কি জানেন এটি কোন তিনটি জিনিস? সুসন্তান, সদকা, ইমল। হ্যাঁ, তিনটি জিনিসের সম্মান নষ্ট করে: চুরি, চুরগুলি, মিথ্যা। তিনটি জিনিসের পেরেশানি রাখে: হিংসা, অভাব, সন্দেহ। তিনটি জিনিস সর্বদা মনে রাখে: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটি জিনিস আয়ত্তে রেখো: রাগ, জিহ্বা, অন্তর। হ্যাঁ, আচ্ছা, এইগুলা আমরা মানে যদি চলি তাহলে আমাদের অনেক উপকারে আসবে, তাই না? এখন আমরা আসি, মৃত্যুর পর আমাদের কি হবে? মৃত্যুর পর মানুষের শরীরে কি কি ঘটে জানেন? 3 দিন পর হাতে পায়ে সব নখ পড়ে যায়। হ্যাঁ, 4 দিনের পর মাথার চুল এবং শরীরের সব পশম পড়ে যায়। 5 দিনের মাথায় মগজগুলো পচে গেলে পানি হয়ে বের হয়ে যায়। হ্যাঁ, 6 দিনের পর পেটে সব কিছু নাক কান দিয়ে গলে গলে বের হয়ে যায় এবং 60 দিনের পর হাড্ডি ছাড়া মানুষের শরীরে আর কিছুই অবশিষ্ট থাকে না। তাহলে কিসের জন্য আমরা এত বাহাদুরি করি? তাহলে কিসের জন্য এত এত টাকা পয়সা করি? আপনি কি জানেন, একটা বার যদি যখন আপনি, হ্যাঁ, দেখবেন যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়াকে খায়, আর যখন পানি শুকিয়ে যায় তখন পিঁপড়ারা মাছকে খায়। তাই সুতরাং সময়ের মতে সব কিছুই হয়, শুধু ধৈর্য রাখতে হবে। এটাই হচ্ছে বাস্তব, তাই না? সেজন্য আমরা দেখবেন যে 1 কেজি, দেখবেন আপনি ভালো করে, 1 কেজি স্বর্ণের মূল্য 50 লক্ষ টাকা যদি হয়, তবে 1 কেজি সাপের মূল্য 4 কোটি টাকা হয়। এটাই বাস্তব প্রমাণ করে যে এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি, তাই না? সেজন্য আমরা অনেক সময় অনেক কিছু দেখি, বুঝি, বুঝার পরও আমাদের সামনে অনেক কিছু ঘটে, কিন্তু আমরা চুপচাপ হয়ে চলাফেরা করি। কেন? আমাদের ভয়। হ্যাঁ, আজকে কিছু বাস্তব কথা। খালি পেট আর শূন্য মানিব্যাগ জীবনের সেরা দুটি শিক্ষা দেয়। যখন পেটে ক্ষুধা নিয়ে ঘুরবেন, তখন বুঝবেন যে কেউ খাবারের জন্য বলে না। আপনার মানিব্যাগ যখন শূন্য থাকবে, তখন আপনার পাশে কেউ থাকবে না। হ্যাঁ, কিছু কিছু বাস্তব এটা। বন্ধু কেমন মানুষকে বানাবেন, আজকে আপনাদেরকে বলি। যে আপনাকে ভালো দিক নিয়ে যায়, বিপদে আপনার পাশে থাকে, ভুল পরামর্শ দেয় না, নিজে আপনাকে নেশা থেকে দূরে রাখে, নিজে নিয়মিত নামাজ পড়ে এবং আপনাকে নামাজ পড়তে বলে, খারাপ সময় আপনার পাশে থাকবে, কখনো আপনাকে বিপদে ফেলবে না, আল্লাহর জন্য আপনাকে মহব্বত করবে। এরকম আপনার আশেপাশে যদি বন্ধু থাকে, তাহলে সে মনে করবেন পারফেক্ট বন্ধু। এরকম বন্ধু বানান, শিখে রাখেন যে কাজে লাগবে। কিছু বাস্তব কথা। হ্যাঁ, অনেক কথা তো বলি, খাবার হজম না হলে রোগ বাড়ে, তাই না? কথা হজম না হলে তর্ক বাড়ে, তাই না? প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। কিছু কিছু কথা এগুলো যদি মেনে চলেন, দেখবেন অনেক ভালো দিক আসবে। নিজেকে ধ্বংস আমরা অনেক সময় করি। এই ধ্বংস করার কারণ কি জানেন? 1 নাম্বার হচ্ছে সারাদিন ফোন টিপে ব্যবহার করা, 2 নম্বর রাত দেরি করে ঘুমানো, 3 নম্বর সকালে লেট করে ঘুম থেকে ওঠা, 4 নম্বর নিজের বিবেককে দোষারোপ করা, প্রতি কাজে অলসতা হওয়া, 6 নম্বর নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করা, 7 নম্বর আজ না কাল থেকে শুরু করব, এটা একটা অজুহাত করেন। এরকম কাজ করলে নিজেকে নিজেই আপনি দোষী মনে করবেন। কেননা আপনি কাজ যখন আসবে বা কাজে যখন লাগবেন, তখন আপনি এক ধ্যানে কাজটা করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সাকসেস না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কাজটা করে যান, দেখবেন অবশ্যই আপনার সফলতা আসবে। হ্যাঁ, তাই আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।